আজ গণেশ চতুর্থী, এই উপলক্ষে জেলা জুড়ে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে সকাল থেকে শুরু হয়েছে গণেশ পুজো। ঠিক সেই রকমই প্রতি বছরের ন্যায় এই বছরেও জাঁকজমকপূর্ণভাবে গণেশ পুজোর আয়োজন করল Malda Barasankho Progressive Vegetable Businessmen's Welfare Association. Malda শহরের আমবাজার এলাকায় অবস্থিত জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতিতে আয়োজন করা হয়েছিল এই গণেশ পুজোর। পাশাপাশি অনুষ্ঠিত হয় মনসা পুজো। এই দিন গণেশ পুজো এবং মনসা পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন Engalsh Bazar পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং Malda ম্যাঙ্গো মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা। জানা যায়, আজ গণেশ পুজো এবং মনসা পুজো উপলক্ষে এবং তার সঙ্গে আসন্ন শারদীয়া উৎসবকে সামনে রেখে এক বস্ত্র বিতরণ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল।
আপনারা লাইনে চলে আসেন। বিকাল 4টা থেকে 9 দিন হবে। অরুণদা, তুমি দাও দু একটা, দাও দু একটা দাও।
গণপতি বাবার পূজা আমরা গণেশ পূজা বলি, সারা ভারতবর্ষ জুড়েই হচ্ছে, এখানে কোনো ব্যতিক্রম নেই। এখানে যেটা আমাদের আমবাজার বলে খ্যাত, অর্থাৎ ফলের বাজার, সবজির বাজার, তার এখানে গণপতি বাবার পূজা হচ্ছে। Malda য় অনেক জায়গা হচ্ছে এবং তার মধ্যেও তারা কিছু অর্থ পাচ্ছে, গরিব মানুষের উপর কাপড় টাপড় দিয়ে সাহায্য করছে, এটাই বড়।
আজকে Malda জেলা রেগুলেটর মার্কেট কমপ্লেক্সে প্রিন্সিপাল ইয়ার্ডে গণেশ চতুর্থী উপলক্ষে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পুজো এবং মা মনসা পুজোর আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে এখানকার ব্যবসায়ীরা সকলে একত্রিত হয়ে এই সামনে পুজো উৎসব উপলক্ষে মায়েদের বস্ত্র বিতরণ, সেই সঙ্গে নানাবিধ সামাজিক অনুষ্ঠান, নয়নায়ন সেবা, প্রসাদ বিতরণের মাধ্যমে 10 দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। আজকে পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণনারায়ণ চৌধুরী মহাশয়, আমাদের Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান, উনি আজকের এই পূজার উদ্বোধন করেছেন। এই উদ্বোধনের মাধ্যমে আমরা সকলে উপস্থিত হয়ে ব্যবসায়ীদের সঙ্গে থেকে আমাদের এই গণেশ পুজো, আমাদের এই গণেশ চতুর্থী উপলক্ষে গণেশ পুজো, মা মনসা পুজো ধুমধাম করে আমরা পালন করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।